মেয়ে হবে।
গুড মর্নিং সবাইকে। একটা সুন্দর সকাল। আমি সমস্ত সকালই চাই একটু সুন্দরভাবে শুরু হোক। তাই যখনই আমি ঘুম থেকে প্রথমে উঠি, প্রথম কাজ থাকে আমার যে বিছানাতে বসেই আমি একটা, মানে একটা না, একটা বলা ভুল, যে আমি ঠাকুরের গান শুনি। এটাই থাকে আমার সকালের প্রথম কাজ। আর এই গান শুনতে শুনতে আমি বিছানা তোলার এই কাজটা করে ফেলি। তা খুব ভালো লাগে তখন, কাজটাও কাজ বলে মনে হয় না, আর মনটাও সত্যি খুবই ভালো লাগে তখন। তোমরা মাঝে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে এই ফটো তিনটে আমি কোথা থেকে কিনেছি। আমি এই ফটো তিনটে কিন্তু পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে আমি প্রিন্ট আউট করে ফটো ফ্রেমে লাগিয়েছি। মানে এরকম ফটো আমি কিনতে পাওয়া যায় কিনা জানি না, তোমরাও এভাবে করতে পারো। পছন্দের ফটো হলো ফ্রেমটা কিনে পছন্দ করে লাগিয়ে নিতে পারো। আজকে কিন্তু একটু সকাল সকালই আমাকে স্নান করে নিতে হবে। মাও ওদিকে চলে এসছে, আর দেখতেই পাচ্ছ সবাই একটু যে যার মতন কাজে কিন্তু ব্যস্ত, কারণ সত্যি আজকের দিনটা খুব স্পেশাল। মা আর ছোটু এখন যাচ্ছে একটু পঞ্চানন তলায়, কারণ আমার প্রেগনেন্সির পাঁচ মাসের আজ কিন্তু পড়েছে পঞ্চামৃত খাওয়ানোর ডেট। তাই মা ছোটু গেল ঠাকুরমশাইয়ের কাছ থেকে ওই পঞ্চামৃতটা একটু পুজো দিয়ে আনতে। আর এই দেখো, এটা আমার নতুন শাড়ি আর ব্লাউজ, যেটা পরে আমি কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে ওয়েট করছি কখন আসবে, অনেকটাই টাইম লেগে গেছে। মন্দির থেকে ঠাকুরের ফুল বেলপাতা দিয়ে একটা তাবিজ মতন হলো মা নিয়ে এসছে, যেটা আমার সাথে সবসময় থাকবে। আর তারপরে পঞ্চামৃত যেটা অমৃত ছিল সেটা খাইয়ে দিল। তার সাথে ছিল পাঁচ রকমের ফল, মিষ্টি আর রুটি আর তরকারি পাশে দেখতেই পাচ্ছ। তারপরে পঞ্চামৃত খাইয়ে হলো বাটিটা পিছনে ফেলে দিয়েছিল। তা যাই হোক, এটা দিয়ে নাকি বোঝা যায় যে ছেলে হবে না মেয়ে হবে, ঠিক আছে। মানে এগুলো তো পরে বোঝা যাবে, জানি না, এখন তো এগুলো হলো সবাই এইসব রিচুয়ালসই হয়। আর আজকে কিন্তু আমি সকাল থেকে কিছু খাইনি। তা ডাক মানে ঠাকুরমশাই বলেছিল নটার মধ্যে যেতে, কারণ এইটা না খাওয়া, পঞ্চামৃত না খাওয়া অবধি আর কি আমি কিছু খেতে পারবো না। যাই হোক, যেতে যেতে একটু দেরি হয়েছিল, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজেছিল, আর আমার খুব জোরেই খিদেটা পেয়ে গেছিলো। শুধু আমি না, আমার সাথে সাথে ঘরের সবাই কিন্তু না খেয়েছিল এতক্ষণ। তা আমি খাওয়ার পর তারাও খাওয়া শুরু করলো। তারপরে দুপুরে মা পায়েস করেছিল, সেই পায়েসটা আগে আমাকে খাওয়ালো। সেই পায়েসটা খাওয়ার পরেই আমি দুপুরের লাঞ্চে কিন্তু ভাত খেয়েছিলাম। ভাত মানে নিরামিষ খেয়েছিলাম, ভাত ডাল আলু ভাজা আর পনির।
আজকে যেহেতু আমাদের বৃহস্পতিবার ছিল, এমনিতেই বাড়িতে নিরামিষ হয়, আর পঞ্চামৃত খাওয়ার দিন নিরামিষ খেতে হয় বোধহয়, সেই জন্যই আরও নিরামিষ খাওয়া। আর তোমাদের কার কী নিয়ম আছে আমাকে জানিও। তো তারপর শাড়িটা ছেড়ে রেখেছিলাম, সেই শাড়িগুলোই এখন খেয়ে উঠে এমনিতেই হাঁটি রোজ, আজকে শাড়িগুলোই একটু ভাঁজ দিচ্ছিলাম তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। খেয়ে উঠে এখন শুলে দেখি খুবই কষ্ট হয়, সাথে সাথেই শুতে পারি না, তাই জন্য খেয়ে উঠে পনেরো কুড়ি মিনিট সকালে হোক দুপুরে হোক সবসময়ই হাঁটি, তারপরে কিন্তু গিয়ে শুই। বাপরে বাপ, আজকে যা বাইরে রোদ! দাঁড়াও জানলাগুলো বন্ধ করে এরপর সব দরজা বন্ধ করে এসিটা না চালালে না দুপুরবেলা ছাদের ঘর তো উপরের দিকটায় একদমই না হলেও শোয়া যায় না। যখন আমরা নিচের ঘরে থাকতাম, বিশ্বাস করো আমাদের ঘরটা এত ঠান্ডা ছিল, মানে আমাদের রীতিমতো গরমকালেও চাদর গায়ে দিতে হতো। বসে পায়েসটা খেতে পারিনি, তাই এখন একটু বসে খাচ্ছি। এমনিতে আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তাও খেতে হবে তাই খেলাম। যেহেতু নিরামিষই খেতে হবে ছোটো, তাই দোকান থেকে দেখো দই বড়া আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, তা আমি খেতে আর ইচ্ছা করছিলো না, পায়েসটা খেয়েছিলাম। তা তারপরে আমরা বেরিয়ে একটু মামা বাড়িতে যাই পায়েস দিতে, আর যাওয়ার পরেই তো দেখি খুব ঝড় উঠেছে, দশটা বাজে, বাড়িও যেতে পারছি না। যাই হোক ঝড়ের মধ্যেই বেরিয়ে পড়লাম, বাড়িতে তো যেতে হবে, খিদেও পাচ্ছিল। তা বাড়ি এসে এত বৃষ্টি হচ্ছে, নকুলের সাথে জানলা দিয়ে একটু কথা বললাম, তার মনে পড়লো গাছগুলোকে গিয়ে দেখি তো। তা যেই গাছ দুটো ঝুলছিল ওই গাছ দুটোর পাতাগুলো দেখছি সব মানে পড়ে গেছে। তা আমি ওখানে আবার রাখলাম, জানি না কি হবে এবারে। আবার দিয়ে ঝড় বৃষ্টির জন্য ফিরতে ফিরতে লেট হলো। আর এই দেখো এখন সাড়ে এগারোটা বাজে, এর এখনও অফিসের কাজ শেষ হয়নি, এখনও তাকে অফিসের কাজ হলো করে যেতে হচ্ছে। আর আজকের মতন টাটা।